আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my channel Aribas mammy. আজকে আমরা রান্না করব গরুর মাংসের বিরিয়ানি। আমার যা যা লাগছে: বেরেস্তা, লবণ, মরিচ গুঁড়ো, বাদাম পেস্ট, আলু বোখারা, টক দই, কাঁচামরিচ ফালি। মাংস নিয়েছি আমি দেড় কেজির মতো। এবার সবগুলো উপকরণ দিয়ে মাখিয়ে নেব। মরিচ গুঁড়ো আমি অল্প দিয়েছি, কারণ বিরিয়ানি মশলাতে মরিচ গুঁড়ো অ্যাড করা থাকে। এবার সুন্দর করে মাখাবো। মাখানো হয়ে গেলে এটি এক ঘন্টার জন্য রেখে দেব। এবার চুলায় প্যান বসিয়ে দিয়েছি। আমার বেরেস্তা ভাজা তেল আগে থেকেই ছিল, সামান্য তেল দিয়ে নিলাম। এবার দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো সুন্দর করে ভাজবো। একটু লাল লাল হয়ে আসলে দিয়ে দেব আদা বাটা দু চামচ, রসুন বাটা দু চামচ। সুন্দর করে কষাবো। বাদামটা আমি পেস্ট করে নিয়েছি, বাদাম বাটা দিয়ে দেব। এবার সুন্দর করে ভাজতে থাকবো যতক্ষণ না পর্যন্ত বাদামের কাঁচা ভাবটা চলে যায়। সুন্দর করে কষালাম। এবার মাংসটা দিয়ে দিলাম। এবার কষাতে থাকবো। আর একটু লবণ দিলাম, আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। ভালোভাবে কষিয়ে নেব। বিরিয়ানির টেস্ট নির্ভর করে মাংস কষানোর উপরে। এবার ঢেকে দেব। চুলার জালটা মিডিয়াম আঁচে রাখবো। এবার সামান্য পানি দিয়ে দিলাম, নেড়ে দেব। এবার ঢেকে লো হিটে রাখবো প্রায় এক ঘন্টা। মাংস রান্না হয়ে গিয়েছে। চালটা এই ফাঁকে আমি ধুয়ে নিয়েছি। আর একটা পাতিলে তেল দিয়ে দিলাম। তেল আমি অল্প দেব, কারণ মাংসতে অলরেডি তেল উঠে গিয়েছে। দু চামচ ঘি দিলাম, গরম মশলা, এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা। পাশে আমি পানি ফুটিয়ে নিয়েছি। এক কেজি চালের জন্য আপনারা দু কেজি পানি নেবেন। চালটা দিয়ে দিয়ে ভাজতে থাকবো সুন্দর করে। কাঁচামরিচ দিয়ে দিলাম। এবার সুন্দর করে ভাজবো। চালটা আঠালো হয়ে গেলে পানি দিয়ে দেব। চুলার জালটা কমিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। ঢেকে দিয়ে অপেক্ষা করব। চালটা প্রায় আধা ফোটা হয়ে গিয়েছে। এখন আমি মাংসটা দিয়ে দেব। আলু বোখারা দিয়ে দিয়েছি। আবার ঢেকে দেব। চালটা প্রায় তিন ভাগ ফুটে গিয়েছে। আমি দু চামচ গুঁড়ো দুধ সামান্য পানি দিয়ে গুলিয়ে নিয়েছিলাম, এটি দিয়ে দিলাম। সামান্য কেওড়া জল দিয়ে দিলাম। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, অনেকেই কেওড়া জলের ঘ্রাণটা নিতে পারে না। আমি অল্প দিয়েছি। এবার অপেক্ষা করব। বিরিয়ানিটা আমার প্রায় হয়ে গিয়েছে। নামানোর আগে একটু ঘি দিয়ে নেব। ঢেকে দমে রেখে দেব পাঁচ মিনিট। বিরিয়ানি আমার রান্না শেষ হয়েছে। আমার রান্না যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার দেবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।